শূন্যে তুলে ফেলতে পারতেন আস্ত একটি ট্যাঙ্ক কিংবা কামান, এবং সেগুলো নিজেদের হাতে করেই বয়ে নিয়ে যেতে পারতেন অনেক দূর পর্যন্ত, যা দেখে প্রতিপক্ষ অর্থাৎ হিটলারের জার্মান সৈন্যবাহিনী একসময় রীতিমতো ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল। একটাও গুলি না চালিয়েও কি কোনোভাবে যুদ্ধ জেতা সম্ভব? তাও আবার যদি সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো যুদ্ধ হয় এবং প্রতিপক্ষ হয় হিটলারের জার্মান সৈন্যবাহিনী। অবিশ্বাস্য হলেও উনিশশো চুয়াল্লিশ সালে এমনটি করে দেখিয়েছিল ইউএসের একটি শক্তিশালী ও অত্যন্ত গোপন একটি সৈন্যবাহিনী, যার নাম ছিল twenty third headquarter special troops, যা ঘোষ্ট আর্মি নামে পরিচিত ছিল। যে সেনাবাহিনীর সদস্যরা শূন্যে তুলে ফেলতে পারতেন আস্ত একটি ট্যাঙ্ক কিংবা কামান, এবং সেগুলো নিজেদের হাতে করেই বয়ে নিয়ে যেতে পারতেন অনেক দূর পর্যন্ত, যা দেখে প্রতিপক্ষ অর্থাৎ হিটলারের জার্মান সৈন্যবাহিনী একসময় রীতিমতো ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই যে এই সেনাবাহিনীতে কোনো দক্ষ সৈনিক ছিল না, ছিল কেবলমাত্র দক্ষ engineer, artist, mechanic, theatre technician, অভিনেতা, সাউন্ড ডিজাইনার, এই সমস্ত লোকজন। আসলে এই সেনাবাহিনী ছিল বিংশ শতাব্দীর একটি সবচেয়ে বড় প্রতারণা। এই সেনাবাহিনী তৈরি করা হয়েছিল শুধুমাত্র প্রতিপক্ষ দলের সৈন্যবাহিনীকে বিভ্রান্ত ও বোকা বানানোর জন্য। এদের কাজ ছিল মূলত নকল ট্যাঙ্ক ও যুদ্ধের সরঞ্জাম তৈরি করা এবং সেগুলোর মধ্যে কৃত্রিমভাবে মেশিনের আওয়াজ তৈরি করে প্রতিপক্ষ দলের সৈনিকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা এবং সেগুলোকে বয়ে নিয়ে গিয়ে অতি দ্রুত কোনো স্থানে প্রতিস্থাপন করা, যাতে প্রতিপক্ষ দলের সৈনিকরা প্রস্তুত হওয়ার সময় না পান। শুধু তাই নয়, এগুলোর সঙ্গেই নকল রেডিও মেসেজ প্রেরণ করে ভুল তথ্য সরবরাহ করা, যাতে বিভ্রান্তির সৃষ্টি হয়। এবং এভাবেই বহু ক্ষেত্রে এই সেনাবাহিনী জার্মান সেনাবাহিনীকে বোকা বানিয়ে ইউএস সেনাবাহিনীর কাজকে অনেক সহজ করে দিয়েছিল, যে কারণে প্রতিপক্ষ দলের কাছে এই বাহিনী ঘোষ্ট আর্মি নামে পরিচিতি লাভ করেছিল এবং এই বাহিনীতে দক্ষ সৈনিকের বদলে শুধুমাত্র দক্ষ শিল্পীদের স্থান দেওয়া হয়েছিল। এবং সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, যুদ্ধ শেষের পরেও প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত এই সেনাবাহিনীর সম্পর্কে কোনো তথ্যই ইউএস সেনাবাহিনীর জনসমক্ষে আনেননি। অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালে এই সেনাবাহিনীর সত্যতা জনসমক্ষে নিয়ে আসে ইউএস সরকার এবং তারপর থেকেই এই বাহিনীর সত্যটা সবাই জানতে পারে। এবং অবশেষে দু হাজার তেরো সালে এই সেনাবাহিনীর কিছু জীবিত আর্মি অফিসারদের ইউএস সরকার বিশেষ সম্মান দিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং এই বাহিনী সম্পর্কে বিশ্ববাসী জানতে পারেন।